হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াজুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আমাদের মাঝে আজ ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম রিপন কুমার রায়।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো সান্যালপাড়া, শেরপুর।
তো গাড়িটা যে নিলেন, তো আপনাদের কেমন লাগছে গাড়িটা?
গাড়িটা নতুন গাড়ি, আমাদের অনেক দিন হলে আসা। আমি আমার ছোটো ভাইকে একটা গাড়ি নিয়ে দিব। তো আজকে আপনাদের এখানে আসে আমি খুবই আনন্দিত।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম শিবন কুমার রায়,
স্যার আপনার বাসা কোথায়?
শেরপুর।
তো গাড়িটা নিয়ে আপনার কেমন লাগছে?
জি, গাড়িটা যেসব ফিচার দিছে মোটামুটি সব কিছু ভালো, এই জন্য আর কি গাড়িটা আমার পছন্দ, এই জন্য নিচ্ছি আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।